বাংলাদেশ জাতীয় জাতীয় cricket দল, আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ, অফিসিয়াল অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অভিনন্দন বাংলাদেশ cricket টিম, অভিনন্দন জানাই সকল স্টাফদের বাংলাদেশের সাথে যুক্ত থাকা। বিশেষভাবে আমি অভিনন্দন জানাই মুশফিক ভাইকে, কেননা মুশফিক ভাইকে আমার অনেক ভালো লাগে, আর তিনি যা আজ করে দেখেছেন সেটা অবিশ্বাস্য। প্রতিটি মুসলমানের এরকমভাবে জয় উদযাপন করা উচিত। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের মধ্যে শেষ দিনে প্রায় ছয় উইকেটে জয় লাভ করে বাংলাদেশ, যেটা কিনা একবারে রেকর্ড করেছে পাকিস্তানের সাথে বাংলাদেশ। আর তাই তো প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন ক্রীড়ামন্ত্রী আসিফ। তিনি বলেন, অন্য সব খেলোয়াড় যেভাবে উদযাপন করেছেন, আমাদের মুশফিক একটু অন্যরকমভাবে, যেটা কিনা একবারে প্রশংসার যোগ্য। মুশফিক ভাই মাটিতে সেজদা দিয়ে আল্লাহর কাছে মাথা নত করেছেন, আর এটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তাই তো আমি মুশফিক ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কেননা আমি আগে থেকেই মুশফিক ভাইয়ের অনেক বড় একজন ফ্যান ছিলাম, আর আজকে যে খেলাটা দিয়েছে এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তার পাশাপাশি মুশফিক ভাই যে সেজদা দিয়ে তিনি আল্লাহর কাছে এই মাথা নত করেছেন, এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তাই জন্য মুশফিক ভাইকে আমি সবসময় অনেক ভালোবাসি। তো প্রিয় দর্শক, mushfiqurrahim এরকম উদযাপন আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।